বাথরুম থেকে বের হয়ে ভুলেও একটি কাজ করবেন না, তাহলে ঘরের মধ্যে বরকত থাকবে না, অসুখ বিসুখ বালা মুসিবত কখনোই বাসা থেকে কাটবে না। আমরা এই ভুলটা প্রায় প্রত্যেকটা পরিবারেই করি, কারণ আমরা এখন আধুনিক হওয়ার কারণে আমাদের প্রত্যেকের বেডরুমের সাথে ড্রয়িং রুমের সাথে এক একটা করে টয়লেট বা বাথরুম রয়েছে। এই ভুলটি, টয়লেট আর বাথরুম ঘরের মধ্যে রাখাতে কোনো দোষ নেই, কিন্তু টয়লেট আর বাথরুম ব্যবহার করার ক্ষেত্রে একটি মাত্র ভুলের কারণে আমাদের সংসার থেকে বরকত উঠে গিয়েছে। আপনাদেরকে বলবো, বাথরুমের ব্যবহার করার ক্ষেত্রে এই ভুলটি আপনি কখনোই করবেন না। যদি করেন তাহলে আপনার পরিবারের মধ্যে বরকত থাকবে না, আর পরিবারের কেউ কখনো সুস্থ জীবনযাপন করতে পারবে না। সেই ভুলটি হচ্ছে, আমরা বাথরুমে যখন যাই, বাথরুম থেকে বের হওয়ার পরে করি, তা হচ্ছে বাথরুমের দরজাটা ওপেন করে রাখি। বাথরুমের দরজা কখনো বাথরুম শেষে ওপেন করে রাখবেন না, বাথরুমের দরজাটা লক করে দিবেন। মেডিকেল সায়েন্স বলছেন বাথরুমের মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে।